হ্যাঁ, সবাইকে সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ, আমার Aajker Din ইউটিউবে আপনাদের স্বাগত। লন্ডন, বিলেত, ব্রিটিশ সাম্রাজ্যবাদ, এইসব আমরা শুনে আসছি। একটা সময় কালাপানি ছিল ব্রিটিশ, মানে কালাপানিতে কেউ গেলে তাকে মিলেচ্ছ বলা হতো। কোনো ভারতীয় হিন্দু যদি কালাপানি পেরিয়ে, তখন জাহাজে যেতে হতো, কালাপানি পেরিয়ে, অর্থাৎ মহাসাগরের মধ্যে তো একটা সাগরের সাদা ঘোলাটে জল আর একটা হচ্ছে কালো জল, আপনারা দেখেছেন প্যাসিফিক ওশানে। সেই জায়গায় দাঁড়িয়ে তখন কেউ গেলে তাকে ম্লেচ্ছ বলা হতো, মানে অর্থাৎ খ্রিস্টান হয়ে গেছে তুমি, হিন্দু ধর্ম সনাতন ধর্মচ্যুত হয়ে গেছে। কিন্তু সেই বিলেত থেকে যারা ফেরত আসতেন, হ্যাঁ, তারাই এই দেশের নিয়ন্ত্রণ হয়ে যেতেন। সে জওহরলাল নেহরু হোক, গান্ধী, মহাত্মা গান্ধী হোক, আর পরবর্তী যারা, দেখা গেছে সেই বিলেতের লোকেরাই আমাদের ভারতীয় বিলেতি যারা, সেই ভারতের সাহেব সুবরাই কিন্তু আমাদের দেশের মূল চালিকা শক্তি হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান হয়েছেন, মাথায় বসেছেন। ফলে যে যাই আমরা মুখে বলি না কেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বড় বড় কথা বলি না কেন, আমরা কিন্তু শাসিত হয়েছি সেই ব্রিটিশদের দ্বারাই। জওহরলাল নেহরু মাউন্টব্যাটেনের বউয়ের সঙ্গে তার যে সম্প্রীতি সম্পর্ক, হ্যাঁ, দুজনের চুরুট খাওয়া, এসব কে না জানে। ফলে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেলেও অর্থনৈতিক স্বাধীনতা আমরা যেমন পাইনি, তেমনি ভৌগোলিক স্বাধীনতার পেছনেও একটা ছাপ রেখে গেছে, অর্থাৎ ইংরেজ তাদের কাছেই দিয়ে গেছে ক্ষমতা যারা তাদের বন্ধু, যাদের সঙ্গে একটা সুসম্পর্ক ছিল, যাদের তারা বিশ্বাস করতেন, ট্রাস্ট করতেন, কারণ তারা জানতেন যে আমার একদিন আসতে তো হবে এখানে, আমাদের সম্পর্কটা যেন যাতায়াতের থাকে, সেই জন্যে। আমাদের এখানকার ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের এখানকার যত সম্পদ, সমস্ত সম্পদ লুটে নিয়ে গিয়ে ব্রিটেনে পাঠিয়েছে, আর ব্রিটেনের শিল্প বিপ্লব ঘটে গেছে। মানে আমাদের কাঁচামালে তারা শিল্প তৈরি করে শিল্প বিপ্লব যেটা হওয়ার কথা ছিল ভারতে, সেই শিল্প বিপ্লব হয়েছে ব্রিটিশ আধিপত্যে, ব্রিটিশ সাম্রাজ্যে, ইংল্যান্ডে, গ্রেট ব্রিটেন পরে। ফলে আমাদের সঙ্গে একটা অদ্ভুত সম্পর্ক, দ্বন্দ্বের আবার বন্ধুত্বের। তাদের বন্ধুত্ব পুরোপুরি আমরা ছেড়ে যেতে পারি না, আবার তাদের সঙ্গে যে দ্বন্দ্ব, 190 বছর আমাদের শাসন করেছে, প্রধানত করেছে, নেটিভ বলতো আমাদের, ঘৃণা করতো ভারতীয়দের, ভারতীয়দের ওরা নেটিভ বলতো। আমরা মানুষের মধ্যে ওদের কাছে গণ্য হতাম না, যেহেতু ওদের সাদা চামড়া, আমাদের কালো চামড়া, আমাদের স্পর্শ করলে ওদের সে হাত সাবান দিয়ে ধুতে হতো, এইরকম আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে দেখছি যে সেই মানসিকতাটা এদেশেরও কিছু লোকের মধ্যে আছে, আবার ব্রিটিশদের মধ্যেও তেমন একটা রয়ে গেছে। এরকম একটা যুগ মানে সন্ধিক্ষণে, হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী এরকম একটা জাংচারে কি হাজির হয়েছেন। তিনি মাঝে মধ্যে যান, স্পেনে গেছেন, ইউএতে গেছেন, অনেক জায়গায় যান, বছরে এক আধবার ঘোরেন এবং ঘোরা উচিতও। সম্পর্ক গড়তে গেলে শিল্প আসুক আর না আসুক, মানুষের সঙ্গে সম্পর্ক গড়তে গেলে বিভিন্ন দেশে যাওয়া এটা খুবই স্বাভাবিক এবং উচিত। এবং এটাকে এক একজনে এক এক রকম আছেন, দেখবেন, এতে কিছু যায় আসে না, দেখতেই পারেন। যে এর বিরোধিতা করছে সেও চরম ভুল মানে অন্যায় করছে, এটা ভাবার কোনো দরকার নেই, চরম শত্রু ভাবারও দরকার নেই। যে পক্ষাবলম্বন করছে তাকেও যারা চামচা বলে বা চটিচাটা পাচাটা বলছেন, তারাও বা সঠিক কথা বলছেন না। কারণ হচ্ছে যে সাংবাদিকতার যদি বিরোধিতা থাকে, পক্ষ থাকে। আজকে বলুন তো দেখি, একটা সাংবাদিক সব মিডিয়ার বিরুদ্ধে বলতে পারবেন? সে রোজিনা হোক, আরামবাগ টিভি হোক, অদ্বিতীয়া হোক, আরও যারা আছে, দেশবন্ধু হোক, কেউ না। তারা বিজেপিকে সমর্থন করেন, তৃণমূলকে ক্রিটিসাইজ করেন, হ্যাঁ করতেই পারে, they have right, they have freedom, মানে ফ্রি স্পিচের যে অধিকার আমাদের দেওয়া হয়েছে, আমরা এটা করতেই পারি। কিন্তু যদি কারোর মনে হয় যে এরা ভালো আর বর্তমান প্রতিদিন আনন্দবাজার এরা খারাপ, পাচাটা, বলতেই পারেন, সেটা রুচির ব্যাপার। আমরা এই ধরনের শব্দ ব্যবহারের পক্ষপাতী নই। হতে পারে যে আপনার অ্যাঙ্গেলে যা যা ঘটেছে সবটাই ঠিক হয়নি, নেগেটিভ আপনি সমালোচনা করতে পারেন। আবার আমার মনে হয়েছে যে না না, যা যা হয়েছে সব সঠিক, আমি পক্ষ অবলম্বন করতে পারি। কিন্তু এই যে কাকে কাকের মাংস খায় না, এটা আমার তো 40-45 বছর এই এরিনায় কেটে গেল। আমরা এটা প্রথম দিকে বলতাম এবং দেখতামও যে মিডিয়ার বিরুদ্ধে আর একটা মিডিয়া লিখতেন না, কিন্তু সেটা এখন আর সেসব নিয়ম ভাঙানো হয় না। আস্তে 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 মিডিয়াও পার্টি হয়ে গেছে, পলিটিসাইজ হয়ে গেছে। কে কোন দলকে সমর্থন করবে সেটা মোটামুটি ঠিক হয়ে গেছে। কাজেই এ করলে তার ভালো আর ও করলে খারাপ, এটা পরিষ্কার বিভাজন হয়ে গেছে, একদম টানা বিভাজন হয়ে গেছে। দুই একজন হয়তো একটু মানে নিউট্রাল হওয়ার ভাব দেখান এবিপি আনন্দের মতো, কিন্তু এরা কার্যত এরা কেউই নিউট্রাল নয়। রিপাবলিক খোল্লাম খুল্লা করে বিজেপির সমর্থন, আনন্দবাজার একটু ঘুরিয়ে করে। জি বাংলা সরাসরি করে মমতার পক্ষে, হ্যাঁ পরিষ্কার, তারা যা করে খোল্লাম খুল্লা করে, এতে কারো কারো কিছু বলার নেই। এবং যারা নিউজ পছন্দ করেন তারা দুটোই দেখেন, দেখার ফলে দুটোর মধ্য থেকে তারা একটা ইয়ে পান। অন্তত আমি তো দেখি যে পক্ষের গুণও দেখি, বিপক্ষের গুণও দেখি। কারণ হচ্ছে তাহলে আমার মতো করে আমি নিউজটার ব্যালেন্স করতে পারি। যেগুলো পক্ষের লোকেরা ছেড়ে দিয়েছে বিপক্ষের লোকেরা সেগুলো ধরবে, আবার বিপক্ষের লোকেরা যেগুলো বাদ দিয়েছে সেগুলো পক্ষের লোকেদের কাছ থেকে পাওয়া যাবে। ফলে এটা নিয়ে মানে খুব একটা মানে বিরাট কিছু বলার নেই। তবে হ্যাঁ, কেন জানি না দিদির একটা ব্যাপারটা আমার খুব একটা সঠিক মনে হয় না। তিনি বিদেশে যাচ্ছেন একটা জায়গায় বক্তৃতা দিতে, তার তো উচিত, উচিত বলে বলছি না, মানে অন্যান্যদের যেটা দেখেছি যে তারা একদম লিখিত মানে নিয়ে যান এবং সেটা তার চারপাশের আমলারা আছেন, মন্ত্রীরা আছেন বা সাংবাদিকরা সবাই মিলে তারা একটা ড্রাফট তৈরি করে এবং সেটাকে ফাইনালাইজ করে সেটাই পড়ে যাওয়া। কারণ হচ্ছে আমি বিদেশে যাচ্ছি, দেশের ভাবমূর্তির ব্যাপার আছে, আমার নিজের ভাবমূর্তির ব্যাপার আছে, আমার রাজনৈতিক দলের ভাবমূর্তি দরকার, প্রয়োজন আছে, আমার মানে প্রশাসনের একটা ভাবমূর্তির জায়গা আছে। সেই জায়গাটা যদি আমাকে সঠিকভাবে মেনটেন করতে হয় তাহলে উচিত যে একদম মুসাবিদা করে লিখিতভাবে সেটা নিয়ে পড়া। আমি ব্যক্তিগতভাবে জানি বোড়ালে, দক্ষিণ চব্বিশ পরগনার বোড়ালে একটা এইরকম মিটিংয়ে, অর্থাৎ দেশীয় যে সমস্ত ব্যবসায় শিল্পপতি বলতে পারেন, ছোটো ছোটো শিল্প যারা করেন, মাঝারি শিল্প, ছোট মাঝারি শিল্পদের এদের একটা মিটিংয়ে বুদ্ধবাবুকে দেখেছিলাম। বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী তখন, একদম আমরা সামনের সারিতে বসে আছি। বুদ্ধবাবু ইংরেজিতে স্পিচটা দেবেন বলে শুরু করেছিলেন, কিন্তু তিনি আটকে গেলেন এবং দেখা গেল মানে মানে একটা অদ্ভুত পরিবেশ, 3-4 মিনিট আমরা চুপ করে বসে আছি, তিনিও কিছু একটা মানে মানে বেরোতে চাইছেন, হচ্ছে না। এটা কি অন্যায়? হতেই পারে, বিদেশি ভাষা লেখা যত সহজ বলা তত সহজ নয় যদি অভ্যাস না থাকে। এবার যারা ইংলিশ মিডিয়ামে ছোটোবেলা থেকে পড়ে ইংরেজি বলতে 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 একটা হ্যাবিটেড হয়ে গেছেন, আলাদা। কিন্তু আমাদের দেশের তো আগে ইংলিশ মিডিয়াম ছিল না, আমরা সাধারণভাবেই লেখাপড়া করে আমরা কেউ গ্র্যাজুয়েশন করেছি, কেউ মাস্টার করেছি, যা করেছি। ফলে ইংরেজি বলার ক্ষেত্রে অনেকটা বাধা ছিল, সমস্যা ছিল। সেটাকে আজও চলে গেছে বলা যাবে না, আজও অনেকের আছে, তারা লিখতে পারেন ভালো, কিন্তু বলতে পারেন না। আবার অনেকে বলতে পারেন, আমি দেখেছি, তারা কিন্তু লিখতে পারেন না, হ্যাঁ, তাদের অন্যকে লিখে দিতে হয়। তা সেই জন্যে ইংরেজি জানাটা ভালো, না জানাটা অপরাধ, এটা ভাবার কোনো কারণ নেই।
এই বামেরাই বলতেন মাতৃ দুগ্ধের সমান, মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। আবার আজকে দেখি সেই বামেরাই বেশি মমতার সমালোচনা করেন যে তিনি ভালো ইংরেজি বলতে পারেন না বলে। এই যে কন্ট্রাডিক্টরি মানে কথাবার্তা, স্ববিরোধিতা, এগুলো আছে, থাকবে রাজনীতিতে, সাংবাদিকতায়, সব কিছুতেই থাকবে। ভাবার কোনো কারণ নেই, সব শেষ হয়ে গেল। মমতা ব্যানার্জি ওখানে গেছেন, যেতে পেরেছেন, সাহসে ভর করে অক্সফোর্ডের আন্ডারের কলেজই হোক, আমাদের এখানে হতো বহু কলেজ থেকে বেরোয়, কিন্তু তারা সেটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, হ্যাঁ, তারা সার্টিফিকেটও পায় ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, কিন্তু তারা পড়ে অন্য কলেজে। এরকম হতেই পারে। তাতে অক্সফোর্ড ইউজ করা যাবে না, কেলগ করতে হবে, এই এত সূক্ষ্ম বিচার আচার, এই রে বাপরে, নিয়ে এত কেন, কী লাভ? মমতাকে হেয় করে লাভটা কি হবে? কে কী পাবে? কিছু দর্শক বাড়বে, শ্রোতা বাড়বে, এই অর্থাৎ সেই কামানোর ধান্দা। আপনার ইউটিউবে একটু বেশি লোক দেখলে আপনি পয়সাটা ইউটিউব থেকে বেশি পাবেন। হ্যাঁ, সে বল করুন না, সমালোচনা করুন, তা নিয়ে ভাবার কোনো কারণ নেই যে আপনি অন্যায় করছেন, করুন, সবারই অধিকার আছে। মমতারও যেমন ওখানে ভুল ইংরেজি বলার অধিকার আছে, তার এখানে আমাদেরও তাই আছে। আমরা ভুলভাল লিখতেও পারি, বলতেও পারি, আবার সঠিকও বলতে পারি। আমার একটাই বক্তব্য হচ্ছে যে কাজটা হলো কিনা, এবং সেই কাজটা যে যার নিজের স্টাইলে করতে পছন্দ করে। আমাদের মনে হচ্ছে যে কী ভুল করে ফেললেন মমতা, মমতার নাও মনে হতে পারে, বলে কি আমি তো কিছুই ভুল বলিনি, বরং যারা বাধা দিয়েছে তারা আমাকে শেষ করতে দেয়নি। তোমরা ডেকে এনেছো, সেখানে তার বক্তৃতাটা শেষ করতে দাও, তার বলা শেষ হওয়ার পরে তুমি প্রশ্ন করো, মাঝখানে প্রশ্ন করলে কেন? এটা তো ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, তার ফ্লোটাকে নষ্ট করে দেওয়া, তার চিন্তাভাবনাটাকে ফ্লাকচুয়েট করে দেওয়া। এই যে ইয়েটা, এটা তো ঠিক হয়নি। ওখানে যারা করেছেন তাদের স্কুল কলেজ, সেই কলেজের পক্ষ থেকে, অক্সফোর্ডের পক্ষ থেকে তাদের কশান দেওয়া উচিত যে একজন অতিথিকে আমরা আপ্যায়ন করে এনেছি, একজন অভ্যাগত, তার সঙ্গে এই ধরনের অমানসিক ব্যবহার, অভদ্রতা সুলভ আচরণ ভীষণ ভীষণভাবেই কী বলবো, সমালোচনার যোগ্য, এটুকু বলতে পারি। যাই হোক, আপনারা আপনাদের মতামত দেবেন, আমার মতামত আপনাদের গ্রহণযোগ্য হতে পারে, নাও হতে পারে, সেটাও তো আপনাদের স্বাধীনতা। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।